Hello everyone, it's me Ayon and welcome to my new video. তো গাইস, আজকে আমি কথা বলতে এসেছি আর কেউ না, আমাদেরই টিকটকার সেলিব্রিটি ভাইটা মনে হয় অনেক কোটিপতি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটা শুরু করি। এবার
কি গরিব লোকেরা।
হ্যাঁ ধনমিয়া বলেন।
250 টাকার শার্ট পরস আর টিকটকে ভিডিও করস, পুরো শহরে কিনালামু। আমার কাছে কোনোদিন টাকা পয়সা হইলে আগে তোর একটা ভালো শার্ট কিনা দিবি।
ভাই এই পাগলামি সাগলামি করেও কিন্তু এদের মাসে কামাই 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকার মতো।
কি বলেন?
কে রে তুই?
বড় ভাই।
জি বড় ভাই বলেন ভাই, এবার আবার কি দেখাইতে আসছেন?
দুই ভাইরে মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না।
ভাই আমি নিজেই গরিব ভাই, দেখছেন কি করছি ভাই, আমি কেমনে আপনাদের দুইজনের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও কমু?
বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই 12,000 আছে।
অবাক হওয়ার কোনো কিছুই নেই। টিকটকার যারা পাগলামি সাগলামি করে এরা মাসে কত টাকা আয় করে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
আইফোন দিয়ে ছবি তুললে আইফোন ইউজার হওয়া যায় না।
এটা ব্র্যান্ড মিয়া ভাই, যেটা সবার হাতে থাকে না।
আইফোন ভাই এগোড়াতেই থাকে, যারা টিকটকার এই যে আপনাদের মতো ছাপড়ি পোলা প্যান আছে ঠিক তাগোড়াতেই থাকে। হালাই নিজে তো নষ্ট হইতেইছে, সাথে যে ছোট ভাইটার আছে এটারও নষ্ট করতেছে।
उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
জানেমান
ভাইটির দেখে আবার গার্লফ্রেন্ডও আছে, গার্লফ্রেন্ডকে আবার জানেমান বলে ডাকছে।
2 বছর আগে কি জানি কইছিলা তুমি আমার লেভেলে নাই, এইটা আমি বুঝছি। লেভেলে তো ভাই তুই নাই। সানগ্লাস দেখছস, ব্র্যান্ডের নাম গুচ্ছি।
ভাই ব্র্যান্ডের নাম গুচি, পরে আমার সুদানি। ভাই আপনাদের যে ভিডিও দুটা দেখালাম এই ভিডিওটা দেখে মোটেও আপনারা অবাক হবেন না। আসলে এদের ইনকাম মান্থলি অনেক টাকা। এই পাগলামি সাগলামি করে মাসে এরা অনেক টাকা কামাই করে, যেটা আমাদের মতো সুস্থ স্বাভাবিক মানুষ কখনোই পারে না।
সর্বোচ্চ কত টাকা ইনকাম?
সর্বোচ্চ কামাইছে 20 লাখ।
3-4টা মাসের মিলে হচ্ছে তোমার 50-এর মতো আসছে।
ভাই খাটকাপড় জুটিরও মাসে 50 লাখ টাকার মতো ইনকাম। ভাই আমি বললাম না যে অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, দেখতে পারতেছেন তো ভাই এদের মান্থলি ইনকাম কত, মাথা ঘুরে যাবে ভাই, 50 লাখ টাকা।
আর হাইয়েস্ট মিথ্যা কথা বলবো না
ভাইটা আমার সত্যি কথাই বলেন, অবশ্যই একটু সত্যি কথা ভেবে চিন্তে বললেন ভাই, আমাদের একটু হার্টের সমস্যা আছে তো, যদি হার্ট অ্যাটাক করি আবার।
25 লাখ টাকার মতো ইনকাম করছি।
এক মাসে হাইয়েস্ট ইনকাম ছিল $2,500।